মাননীয়া শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার 5000 টাকার ব্যাপারটা। তো 5000 টাকা করে যে দিচ্ছেন 12 মাসে, 12 মাসে হয় 60,000 টাকা। তো আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে তাহলে কে দিবে?
বন্ধুরা, আপনারা ছোট্ট একটা ক্লিপ শুনলেন যেখানে আলী আফজল কি বলছেন।
আমরা যে এখানে কাজটা সবকিছু ফেলে রেখে চলে যাব।
তো বন্ধুরা, আজকের আলী আফজলের সাক্ষাৎকার নেওয়া
এই যে দুটো রুম নিয়েছি, একটা
এমনকি তিনি
হয়েছিল
এই যে
এটাও বলেছেন যে সরকার থেকে যে
এবং সেখানে তাকে প্রশ্ন করা
দুটো,
টাকাগুলো দেওয়া হচ্ছে,
হয়েছিল
ঠিক আছে, দুটো রুমের
যে এই যে পরিযায়ী
এটা কি তার নিজস্ব
ভাড়া হচ্ছে 12,000
শ্রমিকদের
ব্যক্তিগত টাকা করে দেওয়া হচ্ছে,
টাকা মাসে।
আরবে
এ ব্যাপারে তার কি
তো আমরা
দুবাইতে
বক্তব্য? যেরকম মেয়েদেরকে
পুরো ফ্যামিলি মিলে
একেবারে তিনি
নিলামে তোলা
75 থেকে 80
ধুয়ে দিয়েছেন
হয়
হাজার টাকা কাজ
মমতাকে।
এখানে ঠিক সেইভাবে
একের পর এক
করি এখানে।
নিলাম করা হচ্ছে,
বিস্ফোরক মন্তব্য করেছেন।
তো বাড়ি গেলে
একের পর এক দর ঘোষণা করা হচ্ছে।
তো কী কী মন্তব্য করেছেন
তিনজনের হয় 15,000
পূজার
সম্পূর্ণ লাইভ ভিডিও
টাকা, ঠিক
প্যান্ডেলে তারা দেখাবো
আমাদেরকে দেখতে রয়েছে।
আছে।
বন্ধুরা, তাদেরকে যে
তো তার সাথে ইলেকট্রিক বিল,
তাদেরকে তো
টাকা দেওয়া
খাওয়া দাওয়া,
এই আলী আফজল ভয়ঙ্কর ভয়ঙ্কর
আলী আফজল ভয়ঙ্কর ভয়ঙ্কর মন্তব্য
এভরিথিং হাবিজাবি নিয়ে
মন্তব্য, 1 লাখ দেবো না
করেছেন বন্ধুরা।
আরো খরচা বেড়ে যাবে।
1,10,000 ফিক্সড, এইভাবে একের পর এক নিলাম করে টাকা দেওয়া হচ্ছে।
তো 15,000 টাকাতে কি হবে মাননীয়া?
এগুলো কি ঠিক?
তার জন্য বলছি কাজ দিন, কাজ, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে?
এগুলো কোনোভাবেই ঠিক নয়। তো বন্ধুরা, তিনি আর কি বলেছেন সম্পূর্ণ লাইভ আপনাদেরকে শোনাবো। চলুন বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে ভুলবেন না।
বিশ্বাস না হলে নিউ কোচবিহার স্টেশনে বৃহস্পতিবার আর শনিবার গিয়ে একটু 3:15টার দিকে দাঁড়িয়ে থাকবেন, তাহলে দেখবেন কতগুলো মানুষ ডেলি রাজস্থানে আসছে। ঠিক আছে মাননীয়া, আপনার কাছে বিনীত নিবেদন, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে? শুভনন্দন।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি প্রকল্প চালু করেছেন, যেখানে তিনি বলেছেন যে পরিযায়ী শ্রমিকরা যারা রয়েছে তারা যদি ফেরত চলে আসে তাহলে তাদেরকে 5000 টাকা করে দেওয়া হবে এবং সেই সঙ্গে প্রতি মাসে তাদেরকে 5000 টাকা করে দেওয়া হবে এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা করে দেওয়া হবে, ration card, voter card, Aadhaar card, যা যা লাগে সমস্ত কিছু করে দেওয়া হবে। তো এই খবরটা আপনারা নিশ্চয়ই জেনে গিয়েছেন। তো বন্ধুরা, এই মমতা ব্যানার্জির এই যে প্রকল্পটা ঘোষণার পর থেকেই বলা যেতে পারে বাইরের রাজ্যে বা যারা বিদেশে কাজ করছে এখানকার শ্রমিকরা, এখানকার আর যারা বাংলার যারা মানুষ যারা গিয়ে বাইরে কাজ করছেন তাদের এর কাছ থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর তির্যক মন্তব্য ভেসে আসছে বন্ধুরা। তো একটা মন্তব্য আপনি শুনলেন একটু আগে, রাজস্থান থেকে একজন ভাই, একজন পরিযায়ী শ্রমিক, তিনি একটি বড় মন্তব্য করেছেন। তো আরেকজনের মন্তব্য আমি আপনাদেরকে শোনাবো, ও যিনি একেবারে বিদেশ থেকে এই মন্তব্যটি করেছেন, তিনিও একজন বাঙালি, এই অর্থাৎ তার এই পশ্চিমবঙ্গে বাড়ি, পশ্চিমবঙ্গ থেকেই তিনি বাইরে কাজে গিয়েছেন। তো তিনি কী বলেছেন চলুন আপনাদেরকে লাইভ শুনিয়ে দিই।
শুভনন্দন, ভালো থাকবেন। 5000 টাকা করে দেবে বলেছেন, খুব ভালো কথা। 5000 টাকা করে দেবে বলেছেন, খুব ভালো কথা, আপনাকে মন থেকে প্রণাম। কিন্তু এই টাকাটা পাবে কারা? আপনার দলের ছেলেরা পাবে নাকি প্রকৃত পরিযায়ী শ্রমিকরা পাবে? কারণ পরিযায়ী শ্রমিক কারা সেটা তো ঠিক করে দেয় আপনার দলের নেতারা। তাই আপনি বলুন, এই টাকাটা কারা পাবে? আপনি কি পারবেন?
এই টাকাটা কারা পাচ্ছে তাদের নামের তালিকা প্রকাশ করতে? আপনি পারবেন তাদের নামের তালিকা প্রকাশ করে জানাতে কারা কারা এই টাকাটা পাচ্ছে? আপনি এতদিন ধরে কি করলেন বাংলায়? আজ 15 বছর ধরে কি করতে পারবেন? আত্মনির্ভর করতে পারলেন না খালি টাকা দিয়ে আমাদেরকে কিনতে শিখেছেন? আমাদেরকে আপনি স্বনির্ভর করতে পেরেছেন না টাকা দিয়ে এইভাবে কিনতে পেরেছেন, কোনটা? আপনি পারবেন? টাকাটা সরকারের টাকা, জনগণের টাকা, আপনার টাকা নয়, আপনার ব্যক্তিগত উপার্জনের টাকা নয়, দুধ বিক্রিরও টাকা নয় আর ছবি বিক্রিরও টাকা নয়। তাই আপনি পারবেন নামের তালিকা প্রকাশ করতে? জানার আগ্রহ রইল, আপনি জানাবেন। কিন্তু আমাদের মেরুদণ্ড খুব শক্ত, আমরা নিজেদেরকে বিক্রি করি না, ঠিক আছে? আর আপনার দলের নেতাদের কাছ থেকে কোনো পরিচয় পাওয়ার প্রয়োজন নেই যে আমি পরিযায়ী শ্রমিক, না আমি বিজনেসম্যান, না আমি কি। আমরা খেটে খাই এই 58 ডিগ্রি টেম্পারেচারে, কোনো চাল চুরি করি না, ঠিক আছে? ভালো থাকবেন।